আপনাদের সমস্ত কাড়ার জোড়া আজকে
হ্যাঁ, ফাইনাল। হ্যাঁ, জেলা কমিটি নিয়ে আমরা চলছি। তবে একটা জিনিস হচ্ছে কি, যে নেশা দ্রব্য মেলায় তো আমরা সমস্ত এই বছরের বন্ধ করে দিয়েছি, কারণ মহিলা গ্রুপ প্রত্যেক জায়গায় হামলা করছে। আমাদেরকেও বলেছে যে দেখো মেলা করছো, মেলা করো, মেলার কোনো আপত্তি নাই, তবে ব্যাপার।
খুশি মানে আমার বিরাট খুশি।
খুশি আছেন?
আর খুশি হওয়ার কারণ যে আমাকে মনে করো আজ দু বছর ধরে আমি মেলা পাই নাই,
খুশি হওয়ার কারণটা আপনার কারার সঙ্গে একটা নামই পড়ে না।
নামেই পড়ে নাই। তো এই বছরও মনে হচ্ছিল যে খিলেই যাবে কি বছরও, কি করে যে আমার উপরে পড়ে গেল বাপ।
যাই হোক, হুম।
ধন্যবাদ ধন্যবাদ লালটু মাহাতোকে, যে লালটু মাহাতো ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে চলে এলো, বিরাট মরদ, বিরাট মরদ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে আজকে বর্তমানে কিসের ভিডিও হতে চলেছে বা কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এখানে আমাদের সমস্ত সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকরা আছেন, আজ ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মনোহর মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া মফস্বল থানা, অঞ্চল ডিমডিহা।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে এখন মোটামুটি ভালোই আছে। এই বছরের যে জল আবহাওয়া তাতে ধান ধুনে খুব ভালো আছে এবং মানুষজনেরও খুব হাসি খুশি দেখা যাচ্ছে।
যাই হোক, আজকে আপনাদের আবার পুনরায় কমিটি একসাথে বসেছে, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আমাদের আপডেটটা হবে ওই যে আমাদের যে লক্ষ্মী পূজার পরের দিনে যে Kara Larai একটা আমাদের হয়ে আসছে, মানভূমের ঐতিহ্য, যেটা আমরা আগের থেকে সাইকেল মুরগা এবং হাঁস মুরগি এই সকল দিয়ে লড়াই করেছি কাড়া, সেইটা তো এখন লড়াই এখন নাই, এখন সেই পয়সায় চলে যেতে হয়েছে, তাছাড়া আর কোনো উপায় হয়েছে নাই। সেইটারই জোড়া কনফার্ম এবং ফাইনাল ডিসিশন নেওয়ার জন্যই আমরা আজকে সেই সমস্ত গ্রামের কমিটি এবং কাড়ার মালিক সবাই এসে আমরা উপস্থিত হয়েছি।
যাই হোক, এখানে আপনাদের মোট কোটি কাড়ার খেলা,
আমাদের এখানে মোট পাঁচটি কাড়ার খেলা।
সাথে অনুষ্ঠান আর কি কি থাকবে?
অন্যান্য বছরের ন্যায় এই বছরও ধুমধামের সহিত যেমন হয় তেমনি, যেমন ধরুন দুটার থেকে গেলে মুরগা লড়াই আছে, তারপরে আছে তোমার সন্ধ্যা মোটামুটি ওই তিনটার পরের থেকে গেলে তোমার মহিলা করম দল ঝুমুর নৃত্য হবে, তারপরে সন্ধ্যার আটটার পরের থেকে গেলে তোমার যে হাঁটু গাড়া নাচ, ছৌ নাচ, পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে ঐতিহ্য ছৌ নাচ, সেই ছৌ নাচ আমরা এখন রেখেছি।
দল তো হয়ে গেছে মনে হয়, একটু নামগুলো উল্লেখ করে দেন।
দল মোটামুটি আমাদের হয়ে গেছে। নামগুলা অজিত কুমার চিরুহাতু, কোটশিলা পুরুলিয়া, বনাম ওস্তাদ হেমসিং মাহাতো, সারিডি, বাগমুন্ডি পুরুলিয়া।
মোরগ লড়াইটা যেটা বললেন, ওইটা কি প্রাইজের মারফতে হয় না শুধু এমনি?
হ্যাঁ, প্রাইজ হয়, কিছুটা প্রাইজ দেওয়া হয়। তারপরে সেই আমাদের গ্রামের ছোট্ট গ্রাম, অনেক প্রাইজ দেওয়া থাকে, কিন্তু সেই টাইম লস হয়ে যাওয়াতে কাড়া লড়াই দিকে লেট হয়ে যাওয়াতে অনেক প্রাইজ কেউ পৌঁছাতে পারে, কেউ পৌঁছাতে পারে নাই। দু চারটে অবশ্যই ভালো ভালো প্রাইজগুলো পৌঁছে।
তাহলে এরপর বলুন যে আপনাদের আসলে মোট কোন কোন মালিকের কাড়া আছে এবং কত করে প্রাইজ জোড়া আছে?
আমাদের যে মেলাটি হচ্ছে সেইটা তারিখ হচ্ছে কুড়ি আশ্বিন ইংরাজি সাত দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার, স্থান কানালি। এক নম্বর কাড়ার পুরস্কার হচ্ছে একান্ন হাজার টাকা, কাড়ার মালিক নিতাই মাহাতো। জোড়া হওয়ার সঙ্গে হচ্ছে লালটু মাহাতো, পোখরিয়া, পূর্ব সিংভূম,
যাই হোক, ওই মালিকের কাড়ার জোড়া আগে হয়ে গেছে।
আগে হয়ে গেছে। দু নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে কীর্তিবাস মাহাতো, প্রাইসটা আছে একুশ হাজার টাকা।
তিন নম্বর কাড়া,
তিন নম্বর কাড়ায় আছে মদনচন্দ্র গোপ কানালি, প্রাইজ রেখেছে পনেরো হাজার টাকা।
চার নম্বর,
চার নম্বরে আছে লালটু মাহাতো কানালি, প্রাইজ রেখেছে পাঁচ হাজার টাকা। পাঁচ নম্বর কাড়া লালটু মাহাতো কানালি, প্রাইজ রেখেছে পাঁচ হাজার টাকা।
এই কাড়াগুলোর মধ্যে সমস্তগুলো আধার কার্ড এসেছে?
আধার কার্ড আমাদের অনেক আসিছিল, আধার কার্ড পাইছি দু নম্বর কাড়ার সুধীর মাহাতো চাপাইটাঁড়, উনি আমাদেরকে আধার কার্ড নিয়ে গেছিলেন।
আচ্ছা,
ভোলানাথ রাজুয়ার ঘোড়াগাড়া, উনিও আধার কার্ড নিয়ে গেছিলেন। তিন নম্বরে যেটা সুদর্শন মাহাতো রঘুডি, উনাকে দেওয়া হয়েছে কেনা থানার বর্ডার একটা।
কেনা থানার বটে লোক। আপনাদের কমিটির পক্ষ থেকে হচ্ছে কোন মালিক?
কীর্তিবাস মাহাতো, হ্যাঁ
কীর্তিবাস মাহাতো, তার সাথে জোড়া হয়েছে সুদর্শন মাহাতো।
সুদর্শন মাহাতো।
এরপর তিন নম্বর কাড়ায় কোটি নাম পড়েছে এবং কোন মালিককে দিয়েছেন জোড়া?
তিন নম্বর কাড়াই ঘোড়াগাড়াও বলেছিল যে যদি না হয় দু নম্বরে তো তিন নম্বরও দিতে পারেন।
আচ্ছা
ভোলানাথ রাজুয়ার এই হাড়াডি নিমডি পাথরাবেড়া ওই যে আছে হাড়ানামা, উনাকে জোর দেওয়া হয়েছে।
আচ্ছা,
উনার নামটা পাথরাবেড়া, এই যে আরসা সনাতন মাহাতো পাথরাবেড়া।
হুম, সনাতন মাহাতো পাতরা বেড়া।
হ্যাঁ,
যাই হোক, এটার প্রাইসটা কত বললেন?
এটা প্রায়টা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হম
আপনাদের কমিটির পক্ষে থাকছে মদন
মদন চন্দ্র গোপ। চার নম্বরে আধার কার্ড অনেকগুলা পড়েছিল, দেখি অর্জুন মাহাতো খেদাডি, অশ্বিনী মাহাতো ঘাঘরজুড়ি।
অশ্বিনী মাহাতো ঘাগরজুড়ি, অজয় মাহাতো বালিগাড়া,
হুম, একটা দিয়েছে তোমার অজয় মাহাতো, বালিগাড়া,
অজয় মাহাতো বালিগাড়া।
বালিগাড়া হ্যাঁ। চার নম্বরে আর একটা দিয়েছে, এটার নামটা হচ্ছে আপনার কৈলাস মাহাতো, গ্রামটা হচ্ছে আপনার কনক চাষি বটে।
হুম, কৈলাস, আচ্ছা,
চার নম্বরে আর একটা আছে, কি নাম বটে? যুগল মাহাতো।
যুগল মাহাতো
হুম, কাহান,
উপর কাহান।
উপর কাহান। আর একটা আছে চার নম্বর, বাবা চার নম্বরে অনেকগুলো দিয়েছিল। চার নম্বরে এইটা বটে নবীন মাহাতো, আগ্রকুড়ি।
কোন মালিককে জোড়ার দিয়েছেন?
আমরা দিয়েছি শক্তিপদ মাহাতো শ্যামলপুর করছিল,
আচ্ছা, আর আপনাদের পক্ষ থেকে থাকছে লালটু মাহাতো।
লালটু মাহাতো।
ঠিক, পুরস্কারটা বললেন পাঁচ হাজার।
পাঁচ হাজার, হ্যাঁ।
ঠিক ঠিক। পঞ্চম কোন মালিকের থাকছে এবং কোন মালিককে কোটি নাম পড়েছে, তার মধ্যে কাকে জোড়া দিচ্ছেন?
পঞ্চমও চার পাঁচটা পড়েছে, তো ওটার আধার কার্ড গুলা দু চারটে আছে অবশ্যই, এটা বটে পঞ্চম নম্বর। হ্যাঁ, অর্জুন চার পাঁচে দিয়েছিল, বুলেট মাহাতো দিয়েছিল, সেনাড়া আমরা জগদীশ মাহাতো, নররা নররা।
আচ্ছা, অর্জুন মাহাতো। তাহলে যাই হোক, এই পাঁচ নম্বরে আপনারা কাকে ফাইনাল করছেন, কোন মালিককে দিচ্ছেন?
পাঁচ নম্বরে আমরা ফাইনাল করেছি শক্তিপদ রাজওয়ার লাগদা।
শক্তিপদ রাজুয়ার।
রাজওয়ার হুম,
যাক, প্রাইজ মূল্যটা আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আপনাদের কমিটির পক্ষে থাকছে লালটু মাহাতো।
লালটু মাহাতো।
যাই হোক, আপনাদের সমস্ত কাড়ার জোড়া আজকে
হ্যাঁ, ফাইনাল। হ্যাঁ।
কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার তো মনে হয় আসরে থাকছে এক নম্বর কাড়া।
আমার থাকছে এক নম্বর কাড়া।
আপনার এক নম্বর কাড়া আশা করছি জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছে, প্রায় এক একান্ন।
প্রাইসটা কত বটে? একান্ন হাজার। যাই হোক, জন মালিককে জোড়া দিয়েছেন, তার উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
তার উদ্দেশ্য বলা হচ্ছে যে ধন্যি আমার যে জোড়া দিল আমার সাথে, কেউ নাম দিতে আসে না, কি করে পড়ে গেল বাপ পটমদা থানার থেকে কি সন্ধানে পাইলো, লালটু মাহাতো চলে আইলো ও বাস।
হুম,
তো সেই জন্য ওকে জোড়া দিলে, তো আমি মনে করো জোড়া ওকে কনফার্ম করে দিয়েছি আসা মাত্রই।
যাই হোক, আপনিও খুশি আছেন।
দমে খুশি, মানে আমার বিরাট খুশি। আর খুশি হওয়ার কারণ যে আমাকে মনে করো আজ দু বছর ধরে আমি মেলা পাই নাই, জোড়া কেউ দেয় নাই,
খুশি হওয়ার কারণটা? আচ্ছা, আপনার আপনার আসরে মানে আপনার কারার সঙ্গে একটা নামেই পড়ে না।
নামেই পড়ে নাই। তো এই বছরও মনে হচ্ছিল যে খিলেই যাবে কি বছরও, কি করে যে আমার উপরে পড়ে গেল বাপ।
যাই হোক, হুম,
ধন্যবাদ ধন্যবাদ লালটু মাহাতোকে, যে লালটু মাহাতো ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে চলে এলো, বিরাট মরদ, বিরাট মরদ।
যাই হোক, সেই দাদার জন্য কিছু আপনাদের অফার তো বন্ধ হয়ে গেছে,
অফার তো কিছু নাই বাপ, অফার তো মনে করো জেলা কমিটি বন্ধ করে দিয়েছে, তার মধ্যেও মনে করো ওকে সান্ত্বনা পুরস্কার দিতেই হবে বাপ, যতটুকু পারা যাবে।
যতটুকু পারবেন।
ওটা তো হাই নিকাশ করা যাবে না, অত দূর থেকে আসবে, তা খাওয়া দাওয়াটা মনে করো দিতেই হবে না, খাওয়া দাওয়াটা দিলে তো সম্মান থাকবে নাই, আর মেলাটা আর আগাতে পারা যাবে নাই।
আমার নাম মদন গোপ, গ্রাম কানালি, অঞ্চল ডিমডিয়া, পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোক আমি, থানা পুরুলিয়ায় মফস্বল।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
আমাদের মেলা যাতে যথেষ্টভাবে আমরা চেষ্টা করব যাতে ভালোভাবে পেরাই। আর একটা অনুরোধ সবজনকে, সে যাতে নেশা তেশা করে বাবা কোনো ঝুট ঝামেলা না করে।
মেলায় আমাদের টোটাল জিনিস বন্ধ থাকবে। হ্যাঁ, মদ, বড়া, গাঁজা, হিরো, আফিং, চরেস কোনো জিনিস আমাদের এখানে যেন না ইয়া হয়। মেলাটা শান্তি শৃঙ্খলা ভাবে যেমন সবাই সহযোগিতা করে বের করায়, এই আমার অনুরোধ।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার,
দেখা যাক।
কাশীনাথ মাহাতো, পুরুলিয়া মফস্বল থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার থাকছে আসরে দু নম্বর কাড়া, জোড়াটা কোন মালিককে নিলে?
দু নম্বর কাড়া। জোড়াটা লিলি সুদর্শন মাহাতো, রঘুলি, কেনা থানা,
যাই হোক, প্রাইজ মূল্য হচ্ছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তো এটা আপনার তো চার পাঁচটা নাম এসেছিল, আপনি কি হিসাবে নিলেন দু নম্বরটা?
এটা লাগনি হিসাবে নিয়েছি আর দূরত্ব হিসাবে দুটাই।
দূরত্ব হিসাবে।
হ্যাঁ, লাগনি হিসাবে খুব লাগনি কাড়া বটে, খুব লাগনি কাড়া।
যাই হোক, আপনাদের আসলে জটিয়াই কাড়ায় নাম পড়েছিল, ভালো ভালো কাড়ার নাম পড়েছে এবং এইখানের খেলা আশা করছি খুব ভালো হবে।
হ্যাঁ, খুব ভালো ভালো কাড়া। হ্যাঁ, খুব ভালো।
তো যাই হোক, মেলার নিয়ম শৃঙ্খলাগুলো একটু তুলে ধরুন।
মেলার নিয়ম বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা,
রসিক জন যেন মদ খায় না, আসর প্রবেশ নিষেধ।
মানে মদ ভরা টোটাল বন্ধ।
হ্যাঁ, টোটাল বন্ধ, মেলায় বন্ধ।
আচ্ছা, কারার সাথে কজন থাকবে?
আর কাড়ার রসিক গুরুত্বপূর্ণ, মদ খায় না ঢোকে।
কারার সাথে কজন?
কাড়ার সাথে তিনজন,
আচ্ছা, মালিক নিয়ে।
দুজন রসিক একজন মালিক।
দুজন রসিক একজন মালিক।
ঠিক, তাহলে কটা থেকে আরম্ভ হবার টার্গেট আপনাদের?
শুনুন, মেলাটা আমাদেরকে একটুকু রুকাতে হবে। কেমন রুকাতে হবে? এক নম্বর কাড়াটা আমরা টাইম অনুসারে ঠিক লাগাবো, কিন্তু তার আগে একটা আধটা আমরা ছোট কাড়া খেলবো, এইটুকুই
মানে নটার সময় আগে টেলারটা পাইরে যাবে, মানে নটায় শুরু, তারপরে তারপরে ওই দুটায় যত যা করবে, যদি দশটা তো সাড়ে দশটা তো করলে তাও কোনো ব্যাপার নেই, সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া মাঠে বানাই যাবে।
পারে যাবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় এটা টেলা, হ্যাঁ ব্যাপার নাই, হ্যাঁ মাঠে বাঁধানো যাবে।
কি ঠিক। জেলা কমিটি থাকবে না আপনাদের? মানে
কোন জেলা কমিটি আমরা ডাকবো না ডাকার নাই, জেলা কমিটি নিয়ে আমরা চলছি। তবে একটা জিনিস হচ্ছে কি, যে নেশা দ্রব্য মেলায় তো আমরা সমস্ত এই বছরের বন্ধ করে দিয়েছি, কারণ মহিলা গ্রুপ প্রত্যেক জায়গায় হামলা করছে। আমাদেরকেও বলেছে যে দেখো মেলা করছো, মেলা করো, মেলার কোনো আপত্তি নাই, তবে ব্যাপার হচ্ছে যেমন কোনো মদ তো হেরি ফেরি কোনো যেমন বিক্রি না হয়, টোটালি বন্ধ।
নেশা জিনিসটা একদম টোটালি বন্ধ।
সেই অনুসারে আমাদেরকে এই বছরও বন্ধ করতে হয়েছে। সমস্ত দর্শকের কাছে আমাদের অনুরোধ, নেশাদ্রব্য আমাদের মেলায় কোনো বিক্রি করতে দেওয়া হবে নাই।
তাহলে যতগুলা আসবে যেমন মানে নেশা করে নিয়ে না আসে, ঠিক।
না, সুস্থ মস্তিষ্কের মেলা, মেলা
আর যেমন যারা বিক্রয় আছে তারাও যেমন না আসে বিক্রি।
বিকতে যেমন না আসে, না বিক্রি হলে মেলায় কমাবে কথা। এবারে কেউ যদি খায় তো দূর দূরান্তর খায় আসতে আসতে তাতে মেলা আমাদের অর্ধেক হবে। তো এই জন্যই সমস্ত দর্শকের কাছে অনুরোধ, সুস্থ মস্তিষ্কে মেলাটি আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, সেই জন্যে
যাই হোক, জেলা কমিটিও আসবে, দর্শকরাও মানে সমস্ত আসে নিয়ে ভালোভাবে যেমন পরিচালন করে যায়।
যায় এই।
ঠিক।
এবং সমস্ত দর্শককে আসার জন্য অনুরোধ করছি, যেমন খুব ভালোভাবে অন্যান্য বৎসরের ন্যায় এই বছরও যেমন মেলাটি সুসম্পূর্ণ হয়। হ্যাঁ,
মেলা দেখার জন্য সবাইকে আসার নিমন্ত্রণ।
নিমন্ত্রণ।
নমস্কার। অবশ্য আপনারা আজকে ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন ইনাদের যা কমিটির সিদ্ধান্ত, কোন কোন মালিককে দিলেন জোড়া বা কোন কোন মালিক ইনাদের আসরে নাম দিয়েছিলেন, সমস্ত সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে দিলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।